হরে কৃষ্ণা। শ্রী রামচন্দ্রের আবির্ভাবের কারণ। লঙ্কার রাজা রাবণের অত্যাচারে দেবতাগণ অতিষ্ঠ হয়ে ওঠে। রাক্ষসেরা কিম্ভূত কিমাকার, পাপাসক্ত ও দেবতাদের পরিতাপ প্রদানকারী ছিল। সেই অসুর সকল মায়া বলে বহুরূপ ধারণ করে উপদ্রব করে বেড়াত। তারা বেদ বিরোধী কার্য করত, যাতে ধর্মকে নির্মূল করা যায়। নগরে, গ্রামে, গৃহে যেখানেই তারা ধেনু ও ব্রাহ্মণের খোঁজ পেত, সে স্থানে অগ্নিসংযোগ করে দিত। ব্রাহ্মণ ভোজন, যজ্ঞ, শ্রাদ্ধ আদি শুভ কর্ম সকল তাদের ভয়ে বন্ধ হয়ে গেল। দেবতা, ব্রাহ্মণ ও গুরু সম্মান রইল না। হরিভক্তি, যজ্ঞ, তপস্যা, জ্ঞান সবই অচল হয়ে গেল। বেদ ও পুরাণ কথা স্বপ্নেও শুনতে পাওয়া বন্ধ হয়ে গেল। সর্বত্র তখন পরদ্রব্য ও পরনারীতে আসক্তি, দুষ্ট চোর ও ছ্যাচরের রমরমা। কেউ মাতা পিতার সম্মান দেয় না, আর সাধু সেবা করার তো প্রশ্নই ওঠে না, বরং তারা সাধুদের দিয়ে সেবা করিয়ে নেয়। ধর্মের এইরূপ বিপুল অবক্ষয় দেখে ধরণী দেবী অতিশয় ভীত ও ব্যাকুল হয়ে পড়লেন। তিনি ভাবতে লাগলেন, পরদ্রোহী অর্থাৎ অপরের অনিষ্টকারীর বোঝা আমার নিকট পাহাড়, নদী, সমুদ্র সকলের সম্মিলিত বোঝার চেয়েও বেশি কষ্টকর হয়ে উঠেছে। অবশেষে তিনি বিচার বিবেচনা করে ধেনুরূপ ধারণ করে মাতা বসুন্ধরা দেবতা ও মুনি ঋষিগণের যেখানে লুকিয়েছিলেন সেখানে গিয়ে তাদের বললেন। কিন্তু মাতা ধরিত্রীর কান্না শুনেও তারা কিছুই করতে পারলেন না। তখন দেবতা, মুনি, গন্ধর্ব সমবেত হয়ে শ্রী ব্রহ্মার কাছে গিয়ে তাদের দুঃখের কথা জানালে ব্রহ্মা বসুন্ধরাকে বললেন, হে বসুন্ধরা, একাগ্রচিত্তে শ্রী হরির চরণারবিন্দের স্মরণ করো। তিনি সেবকের কষ্টের কথা জানেন, তিনি তোমাকে সুকঠিন বিপত্তি থেকে উদ্ধার করবেন। ব্রহ্মা পরম অনুরাগে করজোড়ে শ্রী প্রভুর স্তব স্তুতি করতে লাগলেন। দেবতা ও বসুন্ধরাকে ভয়ার্ত দেখে তাদের স্তব স্তুতিতে প্রসন্ন হয়ে শোক ও সন্দেহ নিরসনকারী দৈববাণী ঘোষিত হল, যা অনুপম গাম্ভীর্যযুক্ত ছিল। দৈববাণী হল, হে মুনি, সিদ্ধ ও দেবতাগণ, ভয় পেও না। তোমাদের জন্য আমি মনুষ্যদেহ ধারণ করে পবিত্র সূর্যবংশে জন্মগ্রহণ করব। পূর্বে কশ্যপ ও অদিতি যখন কঠিন তপস্যা করছিলেন, তখন আমি তাদের বরদান করেছিলাম। তারাই নরপতি দশরথ ও কৌশল্যা রূপে অযোধ্যাপুরীতে আবির্ভূত হয়েছেন।
আমি আমার তিন ভাই সহ রাজা দশরথের গৃহে অবতরণ করব। ভূভার হরণ করার জন্য দেবশক্তি সহ আমার আগমন। অতএব হে দেবতাগণ, ভয় পেও না। আকাশবার্তা সকর্ণে শ্রবণ করে দেবতাগণ নিজের লোকে ফিরে গেলেন। ব্রহ্মা দেবতাদের উপদেশ দিলেন, তোমরা সকলে বানর রূপ ধারণ করে মর্তলোকে গিয়ে ভগবানের শ্রী পাদপদ্ম সেবায় নিত্যযুক্ত হয়ে যাও। পৃথিবীতে বানর তেনু ধারণ করে দেবতারা এলেন। সকলেই মহাবীর ও অমিত বিক্রম হয়ে অতুলনীয় বল ও প্রতাপের অধিকারী হলেন। বীর সকলের অস্ত্র হল পর্বত, বৃক্ষ ও নখ। সেই সকল বানরূপী দেবতারা পর্বত, অরণ্য সর্বত্র ছেয়ে গেল। অযোধ্যায় শ্রী দশরথের কোনো পুত্র না থাকায় রাজা দশরথের মনে কোনো শান্তি ছিল না। তিনি তার গুরুদেব বশিষ্ঠদেবের কাছে গিয়ে তার সুখ ও দুঃখের কথা বললেন। তখন বশিষ্ঠদেব শৃঙ্গিমুনিকে ডেকে পাঠালেন আর তাকে দিয়ে পুত্র কামনায় শুভ পুত্রেষ্টি যজ্ঞ সম্পাদন করালেন। মুনিবর ভক্তি সহকারে আহুতি প্রদান করাতে অগ্নিদেবতা হাতে চরু বা পায়সান্ন নিয়ে আবির্ভূত হলেন আর দশরথকে বললেন, বশিষ্ঠদেবের ইচ্ছানুসারে তোমার সকল কার্য সিদ্ধ হল। হে রাজন, এখন তুমি এই পায়সান্ন যেভাবে ভালো মনে করো তোমার স্ত্রীদের মধ্যে ভাগ করে দাও। রাজা দশরথ তিন রানী কৌশল্যা, কৈকেয়ী ও সুমিত্রার মধ্যে সেই পায়সান্ন ভাগ করে দিলেন। এইভাবে রানী সকল গর্ভধারণ করলেন। মাতা কৌশল্যার গর্ভ হতে চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে দ্বিপ্রহরে শ্রীরামচন্দ্র আবির্ভূত হলেন। মাতা কৈকেয়ীর গর্ভ হতে ভরত, সুমিত্রার লক্ষ্মণ ও শত্রুঘ্ন নামে দুই পুত্র জন্মগ্রহণ করল। দেবতারা কেন বানর রূপে রামচন্দ্রকে সহায়তা করার জন্য এই পৃথিবীতে জন্মগ্রহণ করল তা জানতে আমাদের পরের ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে আমাদের channel His Lotus Feet subscribe করুন। Thanks for watching. জয় শ্রী রামচন্দ্রের জয়। হরে কৃষ্ণা।